আচমকা একদিন রাত আটটায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, পরের দিন থেকে সব পাঁচশো ও এক হাজার টাকার নোট বাতিল। মোদির জামানায় সেটাই বোধহয় সবথেকে চমকপ্রদ পদক্ষেপ ছিল। সেই নোট বন্দি নিয়ে পরবর্তীকালে বিতর্ক হয়েছে প্রচুর। এবার সেই প্রসঙ্গে সরাসরি উত্তর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে নরেন্দ্র মোদী দাবি করেন, ওই সিদ্ধান্ত কোনো প্রকার ঝটকা ছিল না, আগে থেকেই সতর্ক করে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল। বছরখানেক আগে থেকেই তিনি জনগণকে সতর্ক করেছিলেন বলে মন্তব্য করেন মোদী। এদিন মোদী জানান, আমরা এক বছর আগেই দেশের মানুষকে এই ব্যাপারে সতর্ক করে দিয়েছিলাম, সাফ জানিয়েছিলাম আপনাদের কাছে যদি কালো টাকা থাকে তাহলে তা সেটা অবিলম্বে জমা করুন, জরিমানা দিন, আমরা আপনাকে সাহায্য করব। প্রধানমন্ত্রী বলেন, কালো টাকার সেই মালিকরা ভেবেছিলেন মোদিও আর পাঁচজনের মতোই, তখন তাই তিনি কোনো রকম গুরুত্ব দেননি। দু হাজার ষোলো সালের আটই নভেম্বর নরেন্দ্র মোদীর ওই সিদ্ধান্তের ফলে রাতারাতি বাতিল হয়ে যায় পাঁচশো ও হাজার টাকার নোট। দেশের অর্থব্যবস্থা থেকে রাতারাতি উবে যায় মোট নগদের আশি শতাংশ টাকা। কোটি কোটি মানুষকে দিনের পর দিন ধরে দাঁড়াতে হয়েছিল এটিএমের লাইনে। এইভাবে মানুষকে অসুবিধায় ফেলে সমালোচনার মুখোমুখি হতে হয় নরেন্দ্র মোদীকে। পাশাপাশি নরেন্দ্র মোদী নতুন বছরের উপহার হিসেবে তেইশটা জিনিসের দাম কমিয়ে দিয়েছেন। মোদির উপহার নতুন বছর, এরকমইটাই শোনা যাচ্ছে। তেইশটা পণ্য এবং পরিষেবার দাম কমালো মোদী সরকার, যার মধ্যে সিনেমার টিকিট থেকে শুরু করে টিভি এবং মনিটর স্ক্রিনের মতো পণ্যও রয়েছে। আজ বছরের শুরু অর্থাৎ মঙ্গলবার এই সমস্ত পণ্যের জিএসটি কমানোর বিজ্ঞপ্তি জারি করেছে, আর এরপরেই এই সমস্ত পণ্যের দাম কমছে বলে জানানো হয়েছে। এক ধাক্কায় পণ্যগুলোর দাম কমায় স্বস্তিতে সাধারণ মানুষ। গত বাইশ ডিসেম্বর জিএসটি কাউন্সিলের বৈঠকে তেইশটি পণ্য এবং পরিষেবার দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যার মধ্যে ছিল সিনেমার ticket, monitor screen, power bank, frozen এবং সংরক্ষিত সবজি রয়েছে। এছাড়াও সর্বোচ্চ আঠাশ শতাংশ জিএসটিতে বেঁধে দেওয়া হয়েছে সিমেন্ট, রড, পর্দা, বড় পর্দার টিভি, এয়ার কন্ডিশন, ডিশওয়াশার সহ বেশ কিছু লাক্সারি পণ্যকে। এছাড়াও বেশ কিছু পণ্য যেমন power bank, digital camera, video camera recorder, video game কনসোলের GST এক ধাক্কায় অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। আঠাশ শতাংশ জিএসটি থেকে কমিয়ে আঠেরো শতাংশ করা হয়েছে। প্রতিবন্ধীদের ক্ষেত্রেও রয়েছে ভালো খবর। শারীরিকভাবে অক্ষম কিংবা প্রতিবন্ধীদের ব্যবহৃত বিভিন্ন পণ্য এবং তার পার্টসের জিএসটির দাম কমানো হয়েছে। আঠাশ শতাংশ জিএসটি থেকে কমিয়ে করা হয়েছে পাঁচ শতাংশ। এছাড়াও পণ্যবাহী গাড়ির ক্ষেত্রে থার্ড পার্টি insurance আঠেরো থেকে বারো শতাংশ করা হয়েছে। এছাড়াও সাধারণ মধ্যবিত্তের কথা মাথায় রেখে আরও বেশ কিছু বিষয়ের উপর কমানো হয়েছে জিএসটি বিল।